তো বন্ধুরা, আজ আমাদের গোটা সিদ্ধ, মানে এটা হলো আজকে আমরা রান্না করছি। এই যে গোটা সিদ্ধ চাপিয়েছি, এবার গোটা সিদ্ধ নামিয়ে দিচ্ছি, বাকি সব রান্না হয়ে গেছে। এই গোটা সিদ্ধ না হলে আমরা আমাদের আর কিছু ইয়ে হবে না। তো আজকে আমি ষষ্ঠী পাতবো। তো গোটা সেদ্ধর মধ্যে দিয়ে আছে ন রকমের গোটা কলাই, এটা ন রকমের গোটা কলাই দিয়ে আছে। তার মধ্যে দিয়েছে নটা বেগুন, নটা কচু, নটা শিম, নটা আলু, ন রকমের সব দিয়ে আছে, ন রকমের কলাই। তো এটা এবার আমি নিয়ে যাচ্ছি, আমি এবারে ষষ্ঠী পাতবো। তো বন্ধুরা, এই যে আমাদের এই শির নড়া, এটা দিয়ে ষষ্ঠী পাতবো। তার মধ্যে দিতে হবে দল দিচ্ছি, এই যে দল, আর এই যে দিচ্ছি ঘুগলি, এটা দিয়ে আমরা ষষ্ঠী পাতবো। এই ষষ্ঠীটার নাম হচ্ছে শীতল ষষ্ঠী। এই যে নড়া নড়াটাকে এখানে রাখলাম, এবারে এখানে শিলটাকে দিয়ে দিলাম। এই নতুন গামছা দিয়ে আমরা মা ষষ্ঠীকে পাচ্ছি। এর মধ্যে দিয়ে দেবো হলুদ আর মেথি বাটা, মানে এটাকে আমরা বলি বাসালো। তার মধ্যে নটা এখানে দিয়ে দেবো। এবার আমি দিয়ে দিচ্ছি সিঁদুর। এবারে মালুক মা ষষ্ঠীকে দিয়ে দেবো আমি এই যে নানা রকমের আমাদের বাঁধাকপি, পালক শাক, মাছ, মাছ ভাজা, আলু ভাজা, শিম ভাজা, বেগুন ভাজা, চাটনি, এই যে ভাত। কালকে আমরা পুরো দিন রাত আমরা এই পান্ত খাবো। এবারে মা ষষ্ঠীকে আমি দিয়ে দিচ্ছি। এই যে মা ষষ্ঠীর জন্যে প্রথমে আমরা মা ষষ্ঠীকে ভাত দিয়ে দেবো, তারপরে আমরা খাবো। প্রথমে মা ষষ্ঠীকে দিচ্ছি, যা যা হয়েছে সব মা ষষ্ঠীকে দেবো।
এবারে মা ষষ্ঠীকে মাছ দিয়ে দেবো। এবারে লাস্ট দিয়ে দেবো গোটা সেদ্ধ। এবারে এই যে গোটা সেদ্ধ।
দাঁড়া দাঁড়া।
ফুল না দিয়ে ওখানে পূজা কি বলছি? মা ষষ্ঠীকে আমরা ভোগ নিবেদন করে দিলাম। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে তোমরা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবে।